চিকিৎসা সহ বিভিন্ন সমস্যায় জর্জরিত মানুষের পাশে নিশীথ প্রামাণিক। ভোটে হেরেও তিনি মানুষের পাশে মানুষের সাথেই আছেন। বৃহস্পতিবার কোচবিহারের প্রাক্তন সাংসদ তথা মন্ত্রী নিশীথ প্রামাণিকের বাড়িতে জনতার দরবার অনুষ্ঠিত হল, যেখানে কোচবিহার জেলার বিভিন্ন প্রান্ত থেকে মানুষ সমস্যা নিয়ে আসেন। মূলত চিকিৎসার পাশাপাশি বিভিন্ন রকম আর্থিক সহযোগিতার জন্য এদিন সাধারণ মানুষ ভেটাগুড়িতে নিশীথের বাড়িতে হাজির হন। এদের মধ্যে কেউ ক্যান্সারে আক্রান্ত, আবার কারো বোনম্যারো ট্রান্সপ্লান্টের প্রয়োজন। তাদের দিল্লিতে এইমস সহ বিভিন্ন নামি দামি চিকিৎসা কেন্দ্রে বিনামূল্যে চিকিৎসার ব্যবস্থা করে দেন নিশীথবাবু। তৎক্ষণাৎ সেই পরিষেবা পেয়ে বেশ খুশি জনতার দরবারে আসা জেলার বিভিন্ন প্রান্তের মানুষ। নিশীথ প্রামাণিক এই বিষয়ে বলেন, সাংসদ থাকাকালীন কয়েক হাজার মানুষকে বিনামূল্যে দিল্লি এইমসে চিকিৎসার ব্যবস্থা করে দিয়েছি। এটা নতুন কিছু নয়। হেরে গেছি জন্য মানুষের থেকে দূরে চলে যাব এমনটা নয়। আমি সব সময় মানুষের পাশে আছি। বর্তমান সময়েও দিল্লি এইমস সহ দেশের উচ্চমানের বিভিন্ন হাসপাতালে চিকিৎসার ব্যবস্থা করে দিচ্ছি। এখন থেকে জনতার দরবার চলতেই থাকবে। জেলার মানুষ এখানে এসে তাদের সমস্যার কথা জানাতে পারেন।
সমগ্র জেলার বিভিন্ন প্রান্তের যে কোনো মানুষ এই জনতার দরবার প্রোগ্রামে তারা পার্টিসিপেট করতে পারে, নিজেদের সমস্যার কথা তারা এখানে তুলে ধরতে পারে এবং সেই সমস্ত সমস্যা আমরা ইনস্ট্যান্ট সমাধান করা এবং যেভাবে সম্ভব।
কেউ যেতে বলে নাই, আমার হ্যাঁ নিজেরাই গেছি ডাক্তার দেখাইতে।
নিজেরাই নিজেরাই গিয়েছে।
ডাক্তার বলেছে দুই লাখ টাকায় অপারেশন হবে। তখন আমরা গরিব মানুষ, মানুষের কাজ করে খাই, আমার স্বামী নাই, আমার একটা বাচ্চা আছে ছোট। তখন মানুষের কাছে পয়সা নিয়ে নিয়ে মানে সবার কাছে ভিক্ষা মাংছি। তারপরে আমার বাড়ি চালা একটা জমি ছিল, ওইটা বেচে দিয়ে টাকা সাড়ে তিন লাখ টাকা নিয়ে গেছি, আমার সাড়ে চার লাখ টাকা লাগবে। তখন আমি বাড়ি এসে সবার কাছে খালি কান্দি কান্দি বেড়াই। তখন আমার পাশে যে পঞ্চায়েত আছে ও বলে কি তোমার কথা তুমি খুব ভালো, সবাইকে সহযোগিতা করো। তখন এইখানে আসি তোমার দেখা পাইছি। তখন রাজুদার সঙ্গে কথা বলে ও বলে ঠিক আছে এমসি পাঠাই। তখন এমসি আমি গেছি, ওখানে তিন মাস থাকছি। মানে হ্যাঁ পরীক্ষা সব হয়ে গেছে, তিন মাস ওইখানে থাকছি।
পরীক্ষাগুলো হয়েছে সব এখন শুধু সার্জারি বাকি। কত কত টাকা লাগবে সার্জারি করতে?
হ্যাঁ সাড়ে দুই লাখ টাকার এস্টিমেট, দুই লাখ টাকা দিছে।
কত টাকার এস্টিমেট আছে? ওনার ট্রেনের টিকিট আর এস্টিমেটে যা টাকার ব্যবস্থা আছে ইমিডিয়েট করো যাতে ওনার সার্জারি হয়।
আমি
টেস্টের রিপোর্ট কি আসছে? কোনো ক্যান্সার বা অন্য কিছু আসেনি তো?
না না ভালো, একদম ভালো আছে, ক্যান্সার আসে নাই।
ভালো আছে এখনো?
কিন্তু ওইখানকার ডাক্তার বলছে তাড়াতাড়ি, আমার অবস্থাটা তুমি দেখো কিরকম হয়েছে, ডাক্তার বলছে তাড়াতাড়ি অপারেশন করতে।
ঠিক আছে, এখান থেকে করে দিচ্ছি ট্রেনের টিকিট এবং ওখানে গিয়ে যাতে আপনার ইমিডিয়েট ট্রিটমেন্টটা হয় সে ব্যবস্থা আমরা করে দিচ্ছি। আমি অলরেডি বলে দিয়েছি, আপনারা যাওয়ার জন্য প্রস্তুতি হন, আর কোনো চিন্তার কিছু নেই।
আমার হ্যাঁ আমার হ্যাঁ আর এক মনে করো এক মাসের কথা বলছি এখন চার মাস হয়েছে, চার মাস
না না বুঝতে পারছি আপনারা অর্থ অর্থ ব্যবস্থা করতে পারেননি বলে যেতে পারছেন না, ট্রেনের টিকিটেরও টাকা নেই আপনাদের কাছে, আমি বুঝতে পারছি।
পারেনি, তাই যেতে পারছি না।
আমরা সমস্ত ব্যবস্থা করে দিচ্ছি, আপনারা একদম নিশ্চিন্তে থাকুন, নিশ্চিন্তে গিয়ে অপারেশন।
আমার।
আসলে নিশীথ প্রামাণিক সবসময়ই মানুষের সঙ্গে ছিলেন, আছেন এবং থাকবেন। তো তার ওই ইলেকশনটাতে মানুষের প্রচুর মানুষের রায় সত্ত্বেও তিনি অল্প ভোটে তৃণমূল ক্যান্ডিডেটের কাছে হেরে গেছেন, কিন্তু তিনি প্রত্যেকটা জায়গায় জনগণের পাশেই আছেন। বিভিন্ন মানুষ তার আগে আগের থেকেই অনেক উপকৃত হচ্ছে চিকিৎসা সংক্রান্ত এবং তার বিভিন্ন রকমের প্রবলেম নিয়ে সবসময় নিশীথ প্রামাণিকের সহায়তা নিশীথ প্রামাণিক বহু লোককে করেছেন আগেও। তিনি এখনও প্রচুর মানুষ তারা প্রতিদিন নিশীথ প্রামাণিকের কাছে আসেন এবং নিশীথ প্রামাণিক সেটাই জনতার দরবারে মাধ্যমে তিনি প্রচুর মানুষের যারা যারা চিকিৎসা করতে পারছেন না, যারা যারা আর্থিকভাবে অনেক দুর্বল শ্রেণীর অংশ থেকে এসছেন, যাদের চিকিৎসার ব্যবস্থা তিনি করে দিয়েছেন এইমসে, অনেকে নিমহ্যান্সে, অনেক অনেক অসহায় মানুষ এসেছেন যাদের এই নির্বাচন উত্তর পরিস্থিতিতে তাদের বাড়িঘর ভাঙচুর করেছেন। দাদা পাশে দাঁড়িয়ে তাদের সেই সমাধান, প্রশাসনিক এবং আর্থিক সব রকমের সমাধানের সমাধান সেখানে সঙ্গে সঙ্গে বসে এই জনতার দরবার থেকে করেছে।
উনি গত উনিশ তারিখ স্ট্রোক করে, ইসকেমিক স্ট্রোক করে। তো বর্তমানে তিনি মিশন হসপিটালে ভর্তি।
হ্যাঁ।
তো উনি ওনার কাছে সাহায্যের জন্য এসেছিলাম। উনি আজকে বর্তমানে পঞ্চাশ হাজার টাকা দিয়ে আমাকে উপকারটা করলেন। তো উনি বললেন যদি কোনো সমস্যা হয় ওনার সাথে যোগাযোগ করতে, উনি পাশে থাকবেন, এই আশ্বাস দিলেন।
নাম
আমি কোচবিহার ব্যাংকচাত্রা রোড থেকে এসেছি।
কি নাম? কি নাম?
মৈনাক সাহা।
আমার দুই হাজার ষোলো থেকে আমি ট্রিটমেন্টে ধরা পড়ে আমার লিভার সিরোসিস, প্যানক্রিয়াটাইটিসের প্রবলেম। তো সেই ক্ষেত্রে আমাদের পূর্ব সাংসদের কাছে আসা আজকে। তো আজকে দাদার থেকে আমি একটা পরামর্শ পাইলাম। দাদা আমার ট্রিটমেন্টের জন্য টোটাল হায়দ্রাবাদ এআইজিতে আজকে ব্যবস্থা করে দিল। ও দু খুবই দাদার যে অফিসের যে স্টাফ তাদের বলে দিল যে খুবই দ্রুত আমাকে এআইজিতে পাঠানো হোক, আমার ট্রিটমেন্ট তাড়াতাড়ি শুরু হোক। টোটাল ট্রেনের টিকিট থেকে শুরু করে সব ব্যবস্থা করে দিল দাদা। অবশ্যই খুশি, যেহেতু আমরা মধ্যবিত্ত একদম গরিব ফ্যামিলি থেকে বিলং করি, তার মধ্যে আমার বাবা নেই, তার মধ্যে আমাদের সাংসদ, পূর্বতন সাংসদ হেল্প করলো, এটাই আমাদের আশা। হারার পরেও সবাইকে হেল্প করছে, এটাতে তো স্বাভাবিক খুশি হবই। আমার নাম কৌশিক দাস, বাড়ি নাটাবাড়ি।